ব্যারাকপুর শিল্পাঞ্চলের প্রান্তিক থানা নিউ ব্যারাকপুর। থানাটি মূলত নিউ ব্যারাকপুর পুরসভা এবং বিলকান্দা ১ এবং ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কিয়দংশ নিয়ে গঠিত হয়েছে। প্রান্তিক থানা হবার কারণে নিউ বারাকপুর থানা অঞ্চলে প্রচুর পরিমাণে চুরির উপদ্রব ছিল। সেই চুরির সমস্যা মেটাতে বেশ কয়েকবার রাত্রিকালীন পিকেট চালু করা হয় এবং ফল মেলে হাতে নাতে। আপাত দৃষ্টিতে চুরির ঘটনা প্রায় নির্মূল করা সম্ভব হয়েছে। সেরকমই নিউ ব্যারাকপুরের সমস্ত সোনা গহনা দোকান, ব্যাংক, হাসপাতাল প্রভৃতি প্রতিষ্ঠানগুলো প্রতিদিনই পুলিশ টহলদারির আওতায় রাখা হয়েছে, যার ফলস্বরূপ চুরি বা ছিনতাইয়ের ঘটনা অনেকটাই প্রতিরোধ করা গেছে। এর পাশাপাশি নিউ ব্যারাকপুর শহরের প্রাণকেন্দ্রে রয়েছে 7.5 নম্বর রেলগেট, যে রেলগেটটিতে স্কুল টাইমে new Barrackpore colony boys, colony girls, Masunda boys, Masunda girls, Tapati বালিকা বিদ্যাবিথীর হাই স্কুলের মতন পাঁচটি বড় বড় হাই স্কুলের ছাত্রছাত্রীরা পারাপার হয়। প্রচণ্ড যানজটে কিছুটা অসুবিধার সম্মুখীন হয় তারা। এতদিন যাবৎ জিআরপি, আরপিএফ বা ট্রাফিক বিভাগে বিষয়টি জানিয়েও কোনো সুরাহা হয়নি। পরে নিউ বারাকপুর থানার উদ্যোগে স্কুল টাইমে 7.5 নম্বর রেলগেটে নিয়মিতভাবে সকাল বিকেল পুলিশ মোতায়েন করা হচ্ছে, যার ফলে স্থানীয় ছাত্রছাত্রীরা পুলিশি পরিষেবা উপভোগ করতে পারছে।
আমি নিউ বারাকপুর সাজিরহাট স্বর্ণশিল্পী সমিতির সেক্রেটারি। সেই হিসাবে এখানে বড় বাবু থানার থেকে দুবেলায় বাবুরা আসেন, অফিসের স্টাফ আসেন, আমাদের দিকে নজর নেন, আমাদের ভালো মন্দ আলোচনাও তানাদের সাথে করি। এতে করে আমরা উপকৃত। আমরা নিউ বারাকপুর থানাকে এর জন্য অশেষ ধন্যবাদ দিই।
আপনার নাম?
আমার নাম শ্রী নারায়ণ চন্দ্র দাস, নিউ বারাকপুর স্বর্ণশিল্পী সমিতির সেক্রেটারি।
ধন্যবাদ।
নিউ বারাকপুরের থানার উপরে আমাদের যেরকম একটা মানে যেরকম ব্যবসা করছি, সেই হিসাবে আমরা খুবই এক্সপেক্ট করি যে খুবই ভালো। এবং ওনারা সকাল থেকে আমাদের যেইভাবে আমাদের দোকানের সামনে এসে ছবি তুলে ছবি নিয়ে যাওয়া, ভিতরে রিসেপশনে আসে, কাউন্টারে এসে আমাদের জিজ্ঞাসা করে সবসময় কোনো অসুবিধা হয়েছে নাকি আমাদের জানাবেন, তাতে করে আমরা খুবই খুশি। এবং নিউ বারাকপুরে আমি 40 বছর ধরে আছি। এখন প্রশাসনের এত সুন্দর পরিষেবা হয়েছে, তারা ঠিক সময় মতো আসা যাওয়া করে, ডিউটি করে, নিশ্চিন্তা মনে আমরা ব্যবসা করছি। এবং নিউ বারাকপুরে আমার দুটো তিনটে ব্যবসা আছে, আমি খুবই খুশি নিউ বারাকপুরের দিক থেকে, পুলিশ প্রশাসনের দিক থেকে। এবং যে আগে ছিল একটা যেরকম একটা ভয় লাগতো বা কি আতঙ্ক, সেসব জিনিসটা আমাদের মনের মধ্যে আশা করি নেই এখন, মনে হয় না কিছু, যে আমাদের পিছনে তো ওনারা আছে, ব্যবসা করছি, সবই ভালো এবং খুব ভালো লাগে। এইভাবেই যাতে দায়িত্ব নিয়ে আপনারাও কাজ করবেন প্রশাসনের থেকে, ঠিক আছে? আমাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা যেইভাবে দিচ্ছেন আমরা খুবই খুশি, ব্যবসা বাণিজ্য করতে নিশ্চিন্তা মনে আমরা আছি, ঠিক আছে?
আপনার নাম?
নিউ বারাকপুর আদি এপি জুয়েলার্স প্রাইভেট লিমিটেড, আমার নাম অতুল পাল এবং আমি খুব হ্যাপি।
ওকে।
ধন্যবাদ।